দুর্গাপুজোর প্রাক্কালে সাগর ব্লকে দুস্থদের মুখে হাসি ফোটালেন মন্ত্রী এবং বিডিও। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, আর এই উৎসবের প্রাক্কালেই সাগর ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির এক মহতী উদ্যোগে হাসি ফুটল এলাকার বহু দুস্থ মানুষের মুখে। দুর্গাপুজোকে সামনে রেখে বৃহস্পতিবার ব্লক প্রশাসনের তরফ থেকে দুস্থ পরিবারগুলির মধ্যে নতুন বস্ত্র এবং রান্নার সরঞ্জাম বিতরণ করা হয়। এই মানবিক উদ্যোগে কেবল উপহার বিতরণ ছিল না, এটি ছিল উৎসবের আনন্দ সকলের মাঝে ভাগ করে নেওয়ার এক আন্তরিক প্রয়াস। এই বিশেষ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। তার উপস্থিতিতে এই বিতরণ পর্ব এক ভিন্ন মাত্রা পায়। এছাড়া উপস্থিত ছিলেন সাগরের বিডিও কানাইয়া কুমার রাও, পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি, পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ সহ একাধিক প্রশাসনিক আধিকারিকেরা। ব্লক প্রশাসনের উদ্যোগে এলাকার দুস্থ ও অসহায় মানুষদের চিহ্নিত করে তাদের হাতে এই সামগ্রী তুলে দেওয়া হয়। উৎসবের ঠিক আগে নতুন শাড়ি, ধুতি, জামা এবং রান্নার প্রয়োজনীয় উপকরণ পেয়ে সুবিধাভোগী মানুষের চোখে মুখে আনন্দের ছাপ। এই উপহার তাদের উৎসবের দিনগুলি কাটানোর জন্য এক বিশাল সহায়ক হবে। বিতরণ শেষে মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এবং বিডিও কানাইয়া কুমার রাও উপস্থিত সকল মানুষকে দুর্গাপুজোর আন্তরিক শুভেচ্ছা জানান। মন্ত্রী বলেন, দুর্গাপুজো মানে শুধু আনন্দ করা নয়, এর মানে হলো সকলের মধ্যে আনন্দ ছড়িয়েও দেওয়া। আমাদের এই ছোট প্রচেষ্টা যদি দুস্থ মানুষদের মুখে সামান্যতম হাসি ফোটাতে পারে, তবে সেটিও আমাদের সার্থকতা। বিডিও উৎসবের মরশুমে সকলের শান্তি ও সমৃদ্ধি কামনা করেন। ব্লক প্রশাসনের এই মানবিক উদ্যোগ সমাজকে একতার বার্তা দিল। এই ধরনের উদ্যোগ আগামী দিনেও অব্যাহত থাকবে বলে প্রশাসন সূত্রে জানানো হয়েছে।
নিয়েছি যাতে কি আমাদের যারা দুস্থ মানুষরা রয়েছেন তাদের কাছে অ্যাটলিস্ট একটা নতুন জামা ওনারা পরতে পারেন। আমরা সাগর ব্লকের তরফ থেকে, সাগর পঞ্চায়েত সমিতির তরফ থেকে মানে রিকোয়েস্টে অনারেবল এমআইসি স্যারকে আমরা রিকোয়েস্ট করেছি থাকার জন্য। স্যার আমাদেরকে টাইম দিয়েছেন। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম থেকে নিয়ে আমাদের কর্মাধ্যক্ষ সাহেবরা সবাই নিজের নিজের এলাকা থেকে ওনারা এসছেন। আপনারা সবাই যারা এখানে উপস্থিত রয়েছেন, এটা জাস্ট একটা টোকেন টাইপের।
এই সাগর ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতি যে দায়িত্ব গ্রহণ করেছেন, সত্যি একদিকে মা ইতিমধ্যে তিনি মর্তে আবর্তিত হয়েছেন, পিতৃপক্ষের অবসান ঘটেছে, আর একদিকে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। এই এক মহামিলন ক্ষেত্র। সেই মহামিলন ক্ষেত্রে যারা উপস্থিত হয়েছেন, আমি তাদেরকে আমার তরফ থেকে এবং মাটি মা মাটি মানুষের সরকারের পক্ষ থেকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শ্রদ্ধা, কৃতজ্ঞতা, ভালোবাসা এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি।